আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান ইংরেজি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব হোয়ার বা কোথায় এই শব্দ দিয়ে ইংরেজি বাক্য গঠন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বটি আপনাদের জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে প্রথম যে বাংলা বাক্যটির ইংরেজি আমরা শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে তুমি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা English ভাষায় বলবো where are you. Where are you. Where are you English sentence Bangla অর্থ হবে তুমি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ইউ শব্দের অর্থ তুমি, হোয়ার are you অর্থ তুমি কোথায়। এরপরে শিখব তুমি কোথায় যাও। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা English ভাষায় বলবো where do you go. Where do you go. Where do you go English sentence Bangla অর্থ হবে তুমি কোথায় যাও। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ইউ শব্দের অর্থ তুমি, গো শব্দের অর্থ যাও। হোয়ার do you go অর্থ তুমি কোথায় যাও। শিখব বাড়ি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা English ভাষায় বলবো where is home. Where is home. Where is home English sentence Bangla অর্থ হবে বাড়ি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, হোম শব্দের অর্থ বাড়ি, হোয়ার is home অর্থ বাড়ি কোথায়। এরপরে শিখব এরপর শিখব কোথায় যাবে। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা English ভাষায় বলবো where to go. Where to go. Where to go English sentence Bangla অর্থ হবে কোথায় যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, গো শব্দের অর্থ যাবে, হোয়ার টু গো অর্থ কোথায় যাবে। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা English ভাষায় বলবো where is it. Where is it. Where is it English sentence Bangla অর্থ হবে এটা কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ইট শব্দের অর্থ এটা, হোয়ার is it অর্থ এটা কোথায়।
এরপরে শিখব কোথায় দেখছো। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where do you see, where do you see, where do you see English sentence Bangla অর্থ হবে কোথায় দেখছো। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ইউ শব্দের অর্থ তুমি, সি শব্দের অর্থ দেখছো। হোয়ার do you C অর্থ কোথায় দেখছো। এরপর শিখব কোথায় খাবে। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where to eat, where to eat, where to eat English sentence Bangla অর্থ হবে কোথায় খাবে। এরপর শিখব কোথায় তিনি। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where is he, where is he, where is he English sentence Bangla অর্থ হবে কোথায় তিনি। এরপরে শিখব ম্যানেজার কোথায়। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where is the manager, where is the manager, where is the manager English sentence Bangla অর্থ হবে ম্যানেজার কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ম্যানেজার শব্দের অর্থ manager. Where is the manager অর্থ ম্যানেজার কোথায়। এরপর শিখব গাড়ি কোথায়। প্রিয় ভিউয়ার্স, গাড়ি কোথায় এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where is the car, where is the car, where is the car English sentence Bangla অর্থ হবে গাড়ি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, কার শব্দের অর্থ গাড়ি। হোয়ার is the car অর্থ গাড়ি কোথায়। এরপর শিখব জায়গা কোথায়। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় বলবো where is the place, where is the place, where is the place English sentence Bangla অর্থ হবে জায়গা কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, প্লেস শব্দের অর্থ জায়গা। হোয়ার is the place অর্থ জায়গা কোথায়। এরপর শিখব লোকটি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা ইংলিশ ভাষায় শিখব। ইংলিশ ভাষায় বলবো where is the man, where is the man, where is the man English sentence Bangla অর্থ হবে লোকটি কোথায়। প্রিয় ভিউয়ার্স, এখানে হোয়ার শব্দের অর্থ কোথায়, ম্যান শব্দের অর্থ লোকটি। হোয়ার is the man অর্থ লোকটি কোথায়। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।